সকল সরকারকেই দেখেছি কোনো না কোনোভাবে ভারতীয় আধিপত্যবাদকে কিছু না কিছু হলেও সমর্থন করে গেছে। আমি বাংলাদেশি দালাল এটা বললে আমি বেশি খুশি হই। আমি ওই একই কথাটা, ওই শেষ কথাটা আমি বলতে চাই, আমি বাংলাদেশের দালাল। যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করার চেতনাকে তারা ধারণ করেছে। এই জেন জি তারা মনে করে যে আমরা আগামীতে একটি সুন্দর সরকার চাই, যে সরকারটা দেশের সকল মানুষের জন্য কাজ করবে, বিশেষ করে বাংলাদেশের জন্য কাজ করবে। কিন্তু আমরা অতীতে সকল সরকারকেই দেখেছি কোনো না কোনোভাবে ভারতীয় আধিপত্যবাদকে কিছু না কিছু হলেও সমর্থন করে গেছে। এখন বাংলাদেশের বর্তমান প্রজন্ম চায় না, এই যে যেমন একদম একদম নগদের উপরে কথা হলো যে মুস্তাফিজুর রহমানকে ভারত যেভাবে ফিরিয়ে দিলেন, কন্ট্যাক্ট করার পরে কোনো কারণ ব্যতি রেখে, কারণ কারণ ব্যাখ্যা না করে এই যে ফিরিয়ে দিলেন, অথবা কিছুদিন আগে আপনারা লক্ষ্য করলেন যে একজন একটা প্লেন উড়ে গেল এবং সেখানে প্লেনের মধ্যে একজন যাত্রী অসুস্থ হয়ে গেছেন। সেই অসুস্থ যাত্রী নিকটস্থ এয়ারপোর্টে নামানোর ইন্টারন্যাশনাল ল, সেই লকে ভারত ভায়োলেট করলো যে শুধুমাত্র বাংলাদেশি এবং তার পাসপোর্ট বাংলাদেশি এবং তিনি মুসলমান, এই কারণে তাকে নামতে দেওয়া হয়নি। তা আমাদের বন্ধুত্বটা কোথায়? এই তাবেদারি থেকে, এই এই প্রভুত্ব দেখানো থেকে, এই প্রভুত্ব দেখানো থেকে আমরা যদি একটি মুক্ত স্বাধীন সার্বভৌম সত্তা নিয়ে যদি আমরা থাকতে পারি, সেইখানে আমাদের বর্তমান সমাজ, বর্তমান প্রজন্ম চায় যেন আমরা তাদের সাথে থাকি। এবং কেন বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী গত ছিয়াশি সাল, অষ্টআশি সাল কিংবা একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট এই যে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছেন, তার মধ্যে থেকে দুইজন মন্ত্রীও ছিলেন যাদের বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতির ছিটেফোঁটা পাওয়া যায়নি। আমি তো এইখানে তো বড় বড় নেতৃবৃন্দরা মঞ্চ করে এই কথাগুলো বলেন, আমি তার সাথে এইটাও বলি যে যে সমস্ত জামাতের নেতৃবৃন্দ স্থানীয় পর্যায়ে ইউনিয়ন কিংবা মেম্বার কিংবা ইউনিয়ন কিংবা মেম্বার কিংবা পৌরসভার কাউন্সিলর, মেয়র, যারা যেখানে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যেখানে যে নির্বাচিত হয়েছেন, তাদের কাউকেই কোনো জায়গায় দুর্নীতির মধ্যে পাওয়া যায় নাই বা চাঁদাবাজির মধ্যে পাওয়া যায় নাই কিংবা টেন্ডারবাজির মধ্যে পাওয়া যায় নাই। সেই কারণে এই সমাজ, এই জনগণ আস্থা রাখে যে জামাত ইসলামীর প্রতি, জামাত ইসলামী বরঞ্চ তারা ক্ষমতায় না থেকেও মানুষের জন্য, দেশের জন্য কাজ করে যাচ্ছে। এ কারণে মনে করি যে অবশ্যই আমাদেরকে জনগণ রায় দেবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সেই সাথে প্রতিশ্রুতি আমরা যা দেই সব সকলে দেয়, কেউ পালন করে কেউ পালন করে না। আমরা প্রমাণিত এই কারণে যে পিরোজপুরে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি আমার সম্মানিত পিতা, আমার বাবা, তিনি দুইবার এমপি ছিলেন এবং তিনি নির্বাচনের সময় যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো প্রতিটি পালন করার পরেও আরও বেশ কিছু কাজ উনি তিনি করে গেছেন, যে কাজগুলো পরবর্তী সরকার উদ্বোধন করছেন। পন্থাতেও আমরা, বৈধ পন্থা নিয়েও আমরা কোনো কাজবাজের মধ্যে বা মানুষের কাজের মধ্যে বাধার সৃষ্টি হইনি, ব্যবসা করিনি, বরঞ্চ জনগণকে যতভাবে সহযোগিতা করা যায় সেই সমস্ত সহযোগিতাগুলো আমরা করার সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। আর স্বপ্নগুলো তো অবশ্যই বাস্তবায়ন করার চেষ্টা করতেই হবে ইনশাআল্লাহ। তবে আমি তো আর এখানে নমিনেশন চাইনি, আমার দল মনে করেছে এখানে আমার নির্বাচন করলে আমার জন্য, মানে দলের জন্য সুবিধা হবে, দেশের জন্য সুবিধা হবে, এটা মনে করে দল আমাকে নমিনেশন দিয়েছে। আপনারা অবশ্যই জানেন, আপনারা সাংবাদিকতা পেশায় আছেন, আপনারা দেশের সব দল সম্পর্কেই ধারণা রাখেন। আমি সেই হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে বলবো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু সংসদের বা যে কোনো জায়গারই, সংসদ বলেন, উপজেলা বলেন, ইউনিয়ন বলেন, প্রার্থী হওয়ার আশা ব্যক্ত করার কোনো সুযোগ জামাত ইসলামীতে নাই। জামাত ইসলামী সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেয় যে কাকে কোন জায়গায় প্রার্থী করা হবে, তবে সেটার জন্য তারা জনমত যাচাই করে। তো জনমত যাচাই করে সেইখানে তারা মনে করছেন যে আমাকে পিরোজপুর দুই আসনে দিলে আসনের জন্য সুবিধা হবে, দলের জন্য সুবিধা হবে, সেই কারণে আমাকে দিয়েছেন। আমাকে ভারতীয় আধিপত্য নয় ভাই, আমি খুব সুন্দর করে সহজ ভাষায় একটা কথা বলতে চাই। কথাটা কিভাবে দেখবেন জানি না, আমি বলতে চাই শহীদ শরীফ ওসমান হাদির একটা কথা আছে, ফেসবুকে আমি ওইটা দেখেছি, বক্তব্যটা আমি সরাসরি শুনিনি, ফেসবুকে দেখেছি। তিনি বলছিলেন এই কথা যে আমি আল্লামা সাইদি সম্পর্কে কথা বলতে গেলে আমাকে জামাত ট্যাগ দেওয়া হয়, আমি বেগম খালেদা জিয়ার সম্পর্কে কথা বলতে গেলে আমাকে বিএনপির ট্যাগ দেওয়া হয়, আমি ভারতের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলি, আমি বাংলাদেশি দালাল, এটা বললে আমি বেশি খুশি হই। আমি ওই একই কথাটা, ওই শেষ কথাটা আমি বলতে চাই, আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশি দালাল। আমি আমি ভারত কেন, পাকিস্তান কেন, বিশ্বের কোনো দেশ, একদম ক্ষুদ্র দেশ যদি ভুটানও হয়, আমি তার আধিপত্য মানতে রাজি না। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে আমেরিকা, রাশিয়া, ইসরায়েল অনেক দেশ আছে, অনেক ক্ষমতাশালী দেশ আছে, বিশ্বের সবথেকে ক্ষমতাশীল দেশগুলোও যদি আমাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, আমি বাংলাদেশি হিসেবে আমার বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য আমার জীবনকে বাজিয়ে রাখতে রাজি আছি। এবং একইভাবে আমার কাছে মনে হয়, আমি বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামীও একইভাবে বাংলাদেশের স্বাধীনতার জন্য তারা তাদের সকলের যার যা আছে তাই নিয়ে চেষ্টা করবেন। সেইখানে কোনো ধরনের দ্বিমত বা কোনো ধরনের আপোষ করার কোনো ধরনের সুযোগ আমাদের নাই।